স্ত্রী এমন এক সৃষ্টি যার সাথে সকালবেলা উঠেই আমরা বলতে থাকি, শোনো আমাকে একটু চা বানিয়ে দিও, বিছানাটা গুছিয়ে দাও। তার কিছুক্ষণ পরে, শোনো আমাকে নাস্তাটা দিয়ে দাও, ওয়াশরুমে সাবানটা নেই কেন, গেটে কে এসেছে একটু দেখো তো, তোয়ালেটা এখনও ভিজা কেন, টবের গাছগুলো শুকিয়ে যাচ্ছে, তুমি কি আজকাল ঠিকমতো পানি দিচ্ছ না, রান্না করতে এত দেরি কেন? সকাল থেকে সন্ধ্যা হয়ে যায় নিজের স্ত্রীকে ইশারায় নাচাতে নাচাতে। রাতে বলি, তুমি এমন কী বা করেছ যে এত ক্লান্ত হয়ে গেছো? আসল ব্যাপারটা তো তখনই বোঝা যায় স্ত্রী যখন অসুস্থ হয়ে পড়ে। আপনার হাসি খুশি ভরা ঘরটার পুরো সিস্টেমটাই ভেঙে পড়ে। কোন জিনিস কোথায় রাখা আছে এটা জানা থাকে না। এজন্য যে ঘরে নারীর কোনো মূল্য নেই সেই ঘরে কখনোই ঠিক থাকতে পারে না। হ্যাঁ, এটাই বাস্তব।